আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া আল্লাহ ইয়া রহমান। আদব, বুদ্ধি, মহব্বত এবং সাহসের সাথে কেবলা যান হুজুরের পাক কদম দুখানা দিলের হাত নিয়ে জড়া ধরেন। তিনার পাক দিলের সাথে আপনার আমার না পাক দিলখানা মিশান। উসিলা নিয়ে চলে যান এনায়েতপুর শরীফ, ধরেন দাদু পীর কেবলা যান হুজুরের পাক কদম তিনার পাক দিলে দিল মিশান। খেয়াল করেন সামনে শরীয়তের পর্দার অন্তরালে আফজালে জামানিয়া কুতুবুজ্জামান হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহা, যার দোয়ার বরকতে আল্লাহর তরফ হতে তাই মধ্যে আপনার আমার সকলের দিলে আসিয়া পড়তেছে, দিল পড়তেছে। শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী রহমতুল্লাহ আলাইহি, ধরেন তিনার পাক কদম তিনার পাক দিলে দিল মেশান। সুফি আল্লামা ফতেহ আলী রসুল নাম রহমতুল্লাহ আলাইহি, ধরেন তিনার পাক কদম তিনার পাক দিলে দিল মেশান। খেয়ালে খেয়ালে চলে যান সেরহিন্দ শরীফ, যেখানে আমাদের তরিকার ইমাম ঘুমিয়ে আসেন। ধরেন সেই সত্যজন্দ পীরের পাক কদম আদব, বুদ্ধি, মহব্বত এবং সাহসের সাথে তিনার পাক দিলের সাথে দিলখানা মিশাইয়া সকলেই আত্মনিবেদন করেন। বমেসকিনাম ধরে গাহা চুপার মায়ে নজর বারে বহাল মহাম নজর ফরমা কে খাকে পা এমএস কি নাম কে খাকে পা এমএস কি নাম মুজাদ্দিদাল মুজাদ্দিদাল ফেসা মুজাদ্দিদাল। এমনি ভাবে আত্মনিবেদন করেন আর পাক দিনের সারা দিল খানা মিশাইয়া চলে যান আরাফার ময়দানে, যেখানে বাবা আদম আলাইহিস সালাম একটি মাত্র ভুল করে 350 বৎসর জননয়নে কাঁদলেন। ধরেন বাবা আদম আলাইহিস সালামের পাক কদম তিনার পাক দিলে দিল মেশান। দিলের গলায় গামছা লাগান, হামাগুড়ি দিয়া চলে যান নবী কামলিওয়ালার দেশে রে সোনার মদিনা। মদিনার অলিতে গলিতে দয়াল নবীজিকে খুঁজেন, রহমাতুল্লিল আলামিন নবীজিকে প্রাণ ভরে ডাকেন, ইয়া রাহমাতাল লিল এ শেখ ছিলেন হযরত বেলাল, নবী বিনে দেখো বেলালের হাল, উফাতের খবর বেলাল শুনিয়া মাটিতে পড়িয়া গেলেন লুটাইয়া। হযরত বিলাল কান্দে মদিনায়, আমার বাবার পাগলগুলি কান্দে রে বিশ্ব জাকের মঞ্জিলে। বেলাল কান্দে নবী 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 করিয়ে, আমার বাবার পাগলগুলি কান্দে বাবা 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 বাবা। আমার জাকের ভাইরা রে, বিশ্ব জাকের মঞ্জিলে আপন মুর্শিদের দরবারে হাজির হইয়া দু চোখের পানি ছেড়ে দিয়া কান্দেন আর বলেন, মালিক, আমাদের আদব নাই, আমাদের বুদ্ধি নাই, আমাদের মহব্বত নাই, আমাদের সাহস নাই, আমাদের জবান না পাক, আমাদের হাত না পাক, আমাদের দরখাস্ত তোমার দরবারে কবুল হয় না। আয় আল্লাহ, তোমার বন্ধুর পাক দরবারে হাজির হইয়া তোমার দরবারে কান্দি, আমাদের দুফোঁটা চোখের পানির বিনিময়ে আমাদের জীবনের গুনাহগুলি তুমি দয়া করে মাফ করে দাও।
খেয়ালে খেয়ালে চলে যান ওই সবুজ গম্বুজের নিচে রহমাতুল্লিল আলামিন, উম্মতের কান্ডারি নবী, উম্মতি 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 বলে কান্দে। ওই নবীর রওজা মুবারকে হাজিরা দিয়া দু চোখের পানি ছেড়ে দিয়া কান্দন বলেন, ইয়া রাসূলুল্লাহ, কত কাফির মুশরিক আপনাকে দেখলো গো নবী, আমরা এত হতভাগা, এত হতভাগা উম্মত আমরা হইলাম, কোনদিন তো একটিবারের জন্য দেখার স্বাদ পেলাম না ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, একটিবারের জন্য আপনার বন্ধু, আপনার গোলাম আমার কেবলা জান হুজুরের খাতিরে একটিবারের জন্য আমাদের মতো মিসকিনদেরকে দেখা দিয়া তাপিত প্রাণ আপনি শীতল করে দেন না। তাই দয়াল নবীর রওজা মুবারকে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়া কান্দেন, আরো কয়েকবার নবীজিকে প্রাণ ভরে ডাকেন, ইয়া রহমা ইয়া রহমাতাল মিন ইয়া রহমাতাল ইয়া রহমা। দয়াল নবীজির পাক কদম দুখানা দিলেন, হাত দিয়ে জড়া ধরেন, তিনার পাক দিলের সাথে দিলখানা মিশান, দুইখানা জুতো মোবারক ভিক্ষা নেন, একখানা জুতো মোবারক দিল কলিজায় ভরেন, দুসরা জুতো মোবারক দিলের মাথায় টুপি লাগান, দিলকে সাজান, সুসজ্জিত দিল লইয়া হাকিকতে তওবা কবুলিয়তের প্রয়োজন মেদার হইয়া মহান প্রতিপালক আল্লাহ তাআলাকে তিন নাম নিয়া প্রাণ ভরে ডাকেন, আল্লাহ এ আর এ আল্লাহ এ আল্লাহ ইয়া রহমান, সকলেই খেয়াল করেন, মাথার সন্ধি বরাবর সপ্তম আকাশ, তার উপর আরশে আজিম, আরশে আজিমের নিচে তওবার মুকাম খোলা রয়েছে। সেই তওবা কবুলিয়তের মুকামের নিচে দিলের জোলা পাতেন। সকলে খালেস নিয়তে তওবা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। বিসমিল্লাহির রহমানির রহিম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. খেয়াল করেন, হাকিকতে তওবা কবুলিয়তের ফয়েজ জাত পাক হইতে আরশে আজিম থেকে আর জাত পাক হইতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক দিল হইয়া সমস্ত পীরানে পীরগণের পাক দিলের ওসিলায় আমার হযরত দয়াল পীর কেবলা জান হুজুরের পাক দিল হইয়া আমাদের সকলের দিলে আসিয়া পড়তে দিল, পড়তে দিলে জাহির বাতিন ছবি দেখান। 70,000 পর্দার ভিতর গুনার পাহাড়, গুনার তাসির, গুনার জুলমত, গুনার অন্ধকার, গুনার কারা হাউস, সমস্ত গুনার খারাপের উপরে, সমস্ত গুনার খারাপের উপর তওবা কবুলিয়তের ফয়েজের আগুন লাগিয়া জ্বলিয়া পুড়িয়া না হয়ে গেল, সাফ হয়ে গেল। সাফ দিলে খেয়াল করেন, দুসরা দায়রা হইতে কুওয়াতে এলাহিয়ার ফয়েজ জাত পাকের দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক দিল হইয়া সমস্ত পিরানে পীরগণের পাক দিল ওসিলায় আমার হযরত দয়াল পীর কেবলা জান হুজুরের পাক দিল হয়ে আমাদের সকলের দিলে আসিয়া পড়তে দিল, পড়তে দিলে জাহির বাতিন ছবি দেখান। 70,000 পর্দার ভিতর গুনার পাহাড়, গুনার তাসির, গুনার জুলমত, গুনার অন্ধকার, গুনার করা হাউস, মানুষ শয়তান, জিন শয়তান আর শয়তান, নফস শয়তানের ওয়াসওয়াসা, জাদুটুনা, বান কুকান, তন্ত্রমন্ত্র, দুশ্মন দুশ্মনী, মুনাফিকের মুনাফিকের, শয়তানের শয়তানের সমস্ত কিছুর উপরে কুওয়াতের ফয়জের মুগুর পড়িয়া শূন্য বিচ্ছিন্ন হইয়া সাকিয়া সাকিয়া সল হইয়া নাই হইয়া একদিন সাফ হয়ে গেল। সাফ দিলে খেয়াল করেন, আসমান জমিন গিরিয়া ভরিয়া আপনার আমার মাথার সন্ধি হইতে পাতলা পর্যন্ত, বিবি বাচ্চা আত্মীয় স্বজনের মাথার সন্ধি হইতে পাতলা পর্যন্ত, বাড়িঘর বিত্তপ্রসাদ বিশ্ব জাকির মঞ্জিল থেকে আমাদের বাড়িঘর পর্যন্ত সমস্ত কিছু মাগরিব থেকে ফজর পর্যন্ত কুয়াতের কেল্লার হেফাজতে বন্দী করা হলো। আপনি এবং আমি কুয়াতের কেল্লার হেফাজতে আছেন ও আছি।
খেয়াল করেন, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস অভ্যাস মহব্বতের ফয়েজ আল্লাহর করে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক দিল হইয়া সমস্ত পিরানে পীরগণের পাক দিল উসিলায় আমার হযরত দয়াল পীর কেবলা জান হুজুরের পাক দিল হইয়া আমাদের সকলের দিলে আসিয়া পড়তে হয়ে দিলে পড়তে হয়ে দিলে জাহের বাতন সুবিধায় কাল 70,000 পর্দার ভিতর গুনার পাহাড়, গুনার জুলমত, গুনার অন্ধকার, গুনাহ করা হয় সমস্ত গুনার খারাপের উপরে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস অভ্যাস মহব্বতের ফয়েজের প্লাবনে ঢল প্রদেশ সাফ হয়ে গেল। সাফ দিলে খেয়াল করেন, আল্লাহ পাকের খাস অভ্যাস মহব্বতের ফয়েজাত পাক করে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক দিল হইয়া সমস্ত পিরানে পীরগণের পাক দিলে উসিলায় আমার হযরত দয়াল পীর কেবলা জান হুজুরের পাক দিলে নালা হয়ে আমাদের সকলের দিলে আসিয়া পড়তে দিল পড়তে দিলে জাহের বাতিন সুবিধা কাল 70,000 পর্দার ভিতর গুনার পাহাড়, গুনার তাসির, গুনার জুলমত, গুনার অন্ধকার, গুনাহ করা হয় সমস্ত গুনার খারাপ হয়ে পড়ে। আল্লাহ পাকের খাস উদ্বেশ মহব্বতের ফয়েজের প্লাবনে ঢল প্রদিন সাফ হয়ে গেল। সাফ দিনে খেয়াল করেন, আনোয়ার জিক্রে এলাহি ফয়েজ আল্লাহর কতলব যত মহব্বতের সঙ্গে ভরে মুর্দা দিল চিরজিন্দা হইয়া যার যার লতিফায় কলবে জারি হইতেছে ইসমে জাত আল্লাহ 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 রে মন আল্লাহ কর জপনা আল্লাহ আল্লাহ রে মন আল্লাহ কর জপনা। আল্লাহর নাম কি ইসমে আজম কোরআন কইলা দেখো না, আল্লাহর নাম আল্লাহর নাম কি ইসমে আজম কোরআন কইলা দেখো না, আল্লাহ ও আল্লাহ মন আল্লাহ কর জপনা আল্লাহ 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 আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা, আসমান জমিন গ্রহ তারা, তোমরা কেন আল্লাহর জিকির করো না? মানুষ হইয়া তোমরা কেন আল্লাহর জিকির করো না? আল্লাহ ও আল্লাহ মন আল্লাহ কর জপনা আল্লাহ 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 আল্লাহ। তসবি বৃক্ষ তরুলতা সবুজ গাছের যতই পাতা বসবি তরুলতা।
কচি পাতা।
জিকিরে লাইছে মাতা নয়ন মেলা দেখো না, জিকিরে লাইছে মাতা নয়ন মেলা দেখো না। আল্লাহ আল্লাহ রে মান আল্লাহ কর জপনা।
আমার ফুল বাগিচার বুলবুলিটি কোথায় লুকাইল? আল্লাহ আল্লাহ। না বলিয়া নূরের পাখি, না বলিয়া নূরের পাখি উড়িয়া গেল। ফুল বাগিচার বুলবুলিটি কোথায় লুকাইল? আল্লাহ আল্লাহ। আমার ফুল বাগিচার বুলবুলিটি কোথায় লুকাইল? আর নাও বলিয়া নূরের পাখি, নাও বলিয়া নূরের পাখি উড়িয়া গেল। ফুল বাগিচার বুলবুলিটি কোথায় লুকাইল? আল্লাহ আল্লাহ। তোমরা নাকি জানো রে ভাই, কোথায় গেলে বাজান রে পায়? তোমরা নাকি জানো রে ভাই, কোথায় গেলে বাবারে পায়? আর ফরিদপুরের বিশ্বলি আমায়, ফরিদপুরের বিশ্বলি আমার পাগল বানাইল। না বলে নূরের পাখি দিয়া গেল। আল্লাহ আল্লাহ। আমার ফুল বাগিচার বুলবুলিটি, ফুল বাগিচার বুলবুলিটি কোথায় লুকাইল? না বলে নূরের পাখি উড়িয়া গেল। আল্লাহ আল্লাহ। তোমরা নাকি জানো রে ভাই, কোথায় গেলে আজারে পায়? তোমরা নাকি জানো রে ভাই, কোথায় গেলে খাজারে পায়। ফরিদপুরের বিশ্বওয়ালি আমার খাজা বাবা ফরিদপুরি আমায় এতিম বানাইল। ফুলবা কিসার বলবলে দেখো খাইলো খাইলো। আল্লাহ আল্লাহ। আমি কার জানাব মনের দুঃখ, কার জানাব মনের দুঃখ আল্লাহ এই না জগতে। দয়াল খাজা কেন আমায় ফাঁকি দিয়া রে, আর খাজা বাবা কেন আমায় ফাঁকি দিয়া রে। আল্লাহ আল্লাহ। আরে বাবাই যদি থাকতো বাবে বুঝতাম মনের বেড়া পাবে। আমার খাজাই যদি থাকতো বাবে বুঝতাম মনের বেড়া পাবে। আর ব্যথা ভরা হৃদয় নিয়া কান্দে জাকের দরবারে, ব্যথা ভরা হৃদয় লইয়া হৃদয় লইয়া কান্দে জাকের দরবারে। কার জানাব মনের দুঃখ, কার জানাব মনের দুঃখ আল্লাহ এই না জগতে। দয়াল বাবা ফরিদপুরি আমায় এতিম বানাইছে। আল্লাহ আল্লাহ। আমি কার জানাব মনের দুঃখ আল্লাহ এই না জগতে। খাজা বাবা ফরিদপুরি আমায় এতিম বানাইছে। আল্লাহ আল্লাহ। আরে তোমরা নাকি জানো রে ভাই, কোথায় গেলে মুর্শিদ সামনে পায়? তোমরা নাকি জানো রে ভাই, কোথায় গেলে মুর্শিদ সামনে পায়? ফরিদপুরের দয়াল বাবা আমার বিশ্বওয়ালি খাজা বাবা আমায় এতিম বানাইছে। আমি কার জানাব মনের দুঃখ, কার জানাব মনের দুঃখ আল্লাহ এই না জগতে। খাজা বাবা ফরিদপুরি এতিম বানাইছে। আল্লাহ আল্লাহ।
আমার দয়াল বাবা বিশ্ব ওলি আমায় এতিম বানাইছে। আল্লাহ আল্লাহ। ইয়ার পাক দরবারের আশেপাশে কান্দা জাকের লাখে লাখে রে। আর পাক দরবারের আশেপাশে কান্দা জাকের লাখে লাখে রে। কোথায় গেলে পাব বাবা, কোথায় গেলে পাব বাবা একটি পলক আপনারে। দয়াল বাবা ফরিদপুরি আমায় এতিম বানাইছে। আল্লাহ আল্লাহ। কর জানাব মনের দুঃখ, কর জানাব মনের দুঃখ আল্লাহ এই না জগতে। দয়াল বাবা ফরিদপুরে এতিম বানাইছে। আমার দয়াল বাবা ফরিদপুরে এতিম বানাইছে। আল্লাহ আল্লাহ। দেখবি দেশের জাকের গাবে আরে আসছে ছুটে পাক দরবারে। দেখবি দেশের জাকের গানে আসছে ছুটে পাক দরবারে। দয়াল খাজা দাও গো দিদার, দয়াল বাবা দাও গো দিদার আশেকে অন্তরে। আর দয়াল বাবা দাও না দেখা, খাজা বাবা দাও না দেখা এই গোলামের অন্তরে। খাজা বাবা ফরিদপুরি আমায় পাগল বানাইছে। আল্লাহ আল্লাহ। আমি কর জানাব মনের দুঃখ, কার জানাব মনের দুঃখ আল্লাহ এই না জগতে। দয়াল বাবা ফরিদপুরি আমার এতিম বানাইছে। দয়াল বাবা ফরিদপুরি এতিম বানাইছে। আল্লাহ আল্লাহ।
এই সোনার মুমিন মুসলমান, দয়াল নবীর উম্মত গণ, সোনার মুমিন মুসলমান, নূর নবীজির আয়াত রসের ফুল বাগানে আসতে বইল না রে, আর আয়াত রসের ফুল
বাগানে আসতে বইল না।
আর সোনার মুমিন
মুসলমান,
সোনার মুমিন মুসলমান, নূর নবীজি উম্মত গণ, আয়াত রসের ফুল বাগানে আসতে বইল না রে, আয়াত রসের ফুল বাগানে আসতে বইল। আর ওই বাগানে ফুটছে ফুল, গন্ধে ভরায়া কুল, ওই বাগানে ফুটছে ফুল, গন্ধে ভরায়া কুল, উইড়া যায় রে ভ্রমর
গলি, বাধা মানে না।
উইড়া যায় রে ভ্রমর গলি,
বাধা মানে না।
আরে ওই ফুলেরই মধু খাবে, নবীজির উম্মত পাবে, ওই ফুলেরই
মধু খাবে, নবীজির শাফায়াত পাবে, হাশরে
তরাইয়া নিবে পাক রব্বানা গো, হাশরে তরাইয়া নিবে পাক রব্বানা। আরে সোনার মুমিন মুসলমান, নবীজি উম্মত গণ, সোনার মুমিন
মুসলমান, নূর নবীজির
উম্মত গণ, আয়াত রসের ফুল বাগানে আসতে বইল না রে, আয়াত রসের
ফুল বাগানে আসতে বইল না।